আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এলাকায় একটা কুকুর 5 থেকে 6টার মতো বাচ্চা পাড়ছিল। এখন এর আগে 4টা বাচ্চা মারা গিয়েছে, লাস্ট 2টা বাচ্চা বেঁচে ছিল। গত 2-3 দিন আগেও তারা মনে করেন যে রাস্তা দিয়ে ছোট ছোট বাচ্চাদের পিছিয়ে পিছিয়ে দৌড়াচ্ছিল, বাচ্চারাও তার সাথে খেলতেছিল এরকম। হঠাৎ 1-2 দিন পরে আমি দেখলাম যে একটা কুকুর, কালো এই কুকুরটা ডাকাডাকি করতেছে। এই ভিডিওটা যখন করা তখন কুকুরটা জীবিত ছিল, হালকা হালকা নিঃশ্বাস ছাড়তেছে। এটা দেখে গেছিলাম। রাত্রে এসে দেখি যে কুকুরটা আর ডাকাডাকি করতেছে না, মারা গেছে কিনা ওইটা আমার আর খেয়াল ছিল না দেখতে। আর ওই দিনই রাত্রে আবার দেখি আমার পাশে একটা গোরস্থান আছে, গোরস্থানের মধ্যে একটা কুকুরের বাচ্চা ডাকাডাকি করতেছে। প্রথম মনে করলাম যে শীতে ডাকাডাকি করতেছে কিনা। এখন দেখি সারা রাত্রি ওইরকম করছে। 1টা 2টার দিকে উঠে আমি খুব লাইট জ্বালিয়ে দেখার চেষ্টা করছি, কিন্তু আসলে দেখতে পাইনি। অবশেষে সকালে ফজরের পরে এইখানে যাই, যেয়ে দেখি কুকুরটাও একই অবস্থা, বাচ্চাটা। তখন ও খুব কাতরাচ্ছিল, তখন এটা আমি পানি খাওয়াই। পানি খাওয়াই আমি বললাম যে আর একটা তো কালো কুকুরের বাচ্চা ছিল, সেটা কোথায়? এখন সেটা খুঁজতে এসে দেখি যে সেই কালো বাচ্চাটা মারা গেছে। মারা গেছে যখন, তখন কি করা যাবে? তো এখানে বেশি দিন পড়ে থাকলে গন্ধ হবে, এখন কোথায় মাটি দেই, জায়গাটাও নেই। যাই হোক, একটা জায়গার ব্যবস্থা হলো, হয়ে এসে দেখি যে লাল বাচ্চাটাও মারা গেছে। তখন আর কি করে, দুইটা একসঙ্গে মাটি দেওয়ার ব্যবস্থা করতেছি। আসলে এই মাটি দেওয়ার যে নিয়ম, এর যে কিভাবে কি করতে হয় এটা জানি না। অবশেষে একটু নেটে একটু ঘেটাঘেটি করলাম, করে দেখলাম যে কিভাবে একে মাটি দিলে ভালো হয়। তখন আমিও সেইভাবে একটা জায়গায় গর্ত করে ভালোভাবে একটু বেশি গর্ত করলাম, গর্ত করে আর কি মাটি দেওয়ার ব্যবস্থা করলাম। তখন গর্ত করার পরে আমার দোকানের এক ছোট ভাইরে বললাম যে হলো কিছু লবণ আনতে, কারণ নেটে ওইটা দেখছি যে লবণ দিয়ে দেয়। তাই আমি কিছু লবণ আনালাম তার দিয়ে, কয়েক কেজি লবণ আনার পরে সেটা ওদের গায়ের উপরে ছিটাই দিয়ে আপনার হলো মাটি দেওয়ার ব্যবস্থাটা করছি আর কি। তা আমি যখন মাটি দিচ্ছিলাম আমার সাথে আমার দুই ভাগ্নেও ছিল, ওরাও আসলে জাস্ট ওরা মারা গেছে কিন্তু ওরা দেখতেছে মজা করে আর কি। ওরাও এসে আমার সাথে গর্ত করলো আপনার কুকুরের জন্য আর কি। আর মেন বিষয়টা হলো আমাদের আশেপাশে অনেক কুকুর বা পশু পাখি থাকে, প্রাণী থাকে, আমরা কিন্তু তাদের না জেনেই অযথা তাদেরকে কষ্ট দিয়ে ফেলি। আসলে এটা দেওয়া ঠিক না। আপনি অনেক মানুষকে দেখছি যে আসলে মনে করেন যে রাস্তা দিয়ে একটা কুকুর হেঁটে যাচ্ছে, হঠাৎ করে হাতের পাশে একটা বড় ঢিল ফেললো, সেটা কুকুরের গায়ে ফেলে মারলো। আসলে আপনার প্রয়োজনে হোক আর অপ্রয়োজনে হোক একটা পশু পাখিকে কষ্ট দেওয়া ঠিক না। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপছন্দ করতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নিষেধ আছে। আপনি কোনো কারণবশত, কারণ ছাড়াই কোনো পশু প্রাণীকে কষ্ট দিবেন না, এটা আপনার একটা গুনার শামিল। এর জন্য আল্লাহর কাছে আপনার বিচার হবে। এটা দিলে, পশু প্রাণীকে কষ্ট দিলে নিজের পরিবারের প্রতি, সন্তানাদির প্রতি বালা মুসিবত সৃষ্টি হয়। আর পশু পাখিকে বিনা স্বার্থে উপকার করলে, তাদেরকে ভালোবাসলে আল্লাহ তাআলা আপনার বিপদ, বালা মুসিবত এগুলো কাটাই দেয়। এজন্য চেষ্টা করবেন আপনার আশেপাশে আপনি খাইতে না দিতে পারলেও আপাতত তাদেরকে মারবেন না বা তাড়াবেন না, তারা যদি আপনার ক্ষতি না করে। যদি সেটা আপনার মৃত্যুর কারণ হতে পারে, ঝুঁকির কারণ হতে পারে, যেমন সাপ আপনার বিষাক্ত প্রাণী যার দ্বারা মানুষের বড় ধরনের ক্ষতি হতে পারে, সেগুলোকে আপনার মারা জায়েজ আছে, আমি যতটুকু জানি। আমি তো বেশি ফতোয়া জানি না, যতটুকু জানলাম ততটুকুই বললাম। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।